কিন্তু তাকে যদি মাফ করে দেন, আগামীতে এরকম আরও আইজিপি তৈরি হবে যারা যে কোনো অপশক্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে, ফ্যাসিবাদী শক্তিকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করবে, দিন শেষে তারা ক্ষমা পেয়ে যাবে। সুতরাং এই আদালতে আইজিপির ক্ষমা হোক এটা আমরা কোনোভাবেই চাই না। পাশাপাশি কামাল এবং শেখ হাসিনার ফাঁসির মধ্য দিয়ে রায় প্রকাশ পাবে এবং দ্রুত এক সপ্তাহ সময়ের মধ্যে এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে যেন সেই রায়টা কার্যকর হয়। কারণ আপনারা জানেন যে রায় যদি কার্যকর না হয়, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ দিল্লিতে বসে ভিডিও বার্তা দিবে। যেহেতু তারা চিপার রাজনীতি অভ্যস্ত, দিল্লিতে বসে ভিডিও বার্তা দেওয়ার মধ্যে দিয়ে দেশকে অস্থিতিশীল করে ফেলবে। এবং তারা যে ককটেল রাজনীতি শুরু করছে, এস আলমের টাকায় দেশের বিভিন্ন প্রান্তে আগুন জ্বালাচ্ছে, অগ্নিসন্ত্রাস করছে, এটাই তাদের মূল লক্ষ্য। কারণ বিশ বিশ কোটি জনগণের ভিতর বিশ জন লোক পাওয়া যায় না যে প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে কথা বলে। এমন দেউলিয়া সংগঠন বাংলাদেশে কোনো রাজনীতি করার অধিকার রাখে না। শেখ হাসিনার বিচারের মধ্যে দিয়ে এই সংগঠনের পতন হবে, সংগঠনের কবর রচনা হবে। আওয়ামী লীগের যারা, তাদেরকে বলবো এসব রাজনীতি বাদ দিয়ে সংশোধন হন, তওবা করেন, নতুন রাজনীতির ধারা শুরু করেন। এই দেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই, মুজিববাদী বাকশালীদের কোনো অস্তিত্ব নাই। এই দেশ সেই দেশ যেই দেশে আবু সাইদ জীবন দিয়েছে, শাপলা পিলখানায় জুলাই আমার ভাইয়েরা জীবন দিয়েছে। সুতরাং সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। কোনো ভারতীয় আধিপত্যবাদ, দিল্লির প্রেসক্রিপশনকে আমরা মেনে নিব না। আপনার যে প্রশ্ন, এটা যদি আমি বাস্তবতার আলোকে বলতে যাই, আজকে রাজনৈতিক যেই দলেরগুলোর প্রত্যেকটা দলের যে সুশীল চিন্তা ভাবনা, ক্ষমা করার যে চিন্তা ভাবনা, ক্ষমতায় যাওয়ার যে চিন্তা ভাবনা, সেই জায়গা থেকে আমরা খুবই শঙ্কায় আছি যে রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আদৌ কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে কিনা। কারণ রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই হাসিনার পক্ষে ইনিয়ে বিনিয়ে বয়ান তৈরি করছে। তারা সাবেক প্রধানমন্ত্রী বলছে, তারা তাকে মহিলা বলছে, কিন্তু তারা এটা বলছে না সে গণহত্যাকারী, সে আমার ভাইদের উপর হত্যা করেছে। সুতরাং রাজনৈতিক দলগুলোকে যে কোনোভাবে এই সিদ্ধান্তে আসতে হবে, ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করতে হবে, রায় কার্যকর করতে হবে। আর আমি তো মনে করি রাজনৈতিক দলগুলোকে ওই পর্যন্ত যাওয়াই উচিত না। এক সপ্তাহের ভিতরে ইন্টারপোলের মাধ্যমে দিল্লির হাই কমিশনারকে তলব করে তাকে দেশে ফিরিয়ে আনেন। জনতা জুতার মালা তৈরি করে নিয়ে যাবে, হাজারে হাজার জুতার মালা দিয়ে আমরা তাকে ওই বিমানবন্দর থেকে হাইকোর্ট প্রাঙ্গণ পর্যন্ত নিয়ে আসবো। ছাত্র জনতার সম্মুখে তার ফাঁসি দেখবে এবং এই দিন আপনি দেখতে পাবেন মানুষের কি ধরনের উদযাপন। যারা গুম খুনের শিকার হয়েছে, আজমি ভাইদের কথা বলেন, আরমান ভাইদের কথা বলেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা বলেন এবং আপনি খালেদা জিয়ার কথা বলেন, যাদের জীবন থেকে সুন্দর সময়টুকু শেখ হাসিনা কেড়ে নিয়েছে, তাদের আত্মাগুলো শান্তি পাবে। তাদের যারা বেঁচে আছে তারা অন্তত এতটুকু বলতে পারবে ইনসাফ রাষ্ট্র বিনির্মাণে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমার উপর যে জুলুম করা হয়েছে তার বিচার হয়েছে। সুতরাং হাসিনার ফাঁসি হবে, কামালের ফাঁসি হবে, পাশাপাশি ইন্টারপোল অন্য যে কোনো রাষ্ট্রকে যেভাবে সহযোগিতা করে বাংলাদেশকে সেভাবে সহযোগিতা করে অতি দ্রুত হাসিনাকে ফিরিয়ে আনবে এবং রাজনৈতিক দলগুলোর উপর আমরা সেটাই আস্থা রাখি।